হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fouzia Zany Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। গতকালকে যে ভিডিওটা ছিল আজকে তার বাকি অংশটাই দেখাবো আপনাদেরকে। এই যে গতকালকে ভিডিওটা এখানেই শেষ হয়েছিল, আর এখান থেকে এখন শুরু করলাম। আমরা সবাই এই যে মন্দির থেকে নেমে গিয়েছি, মন্দিরের এখানে আর থাকবো না। এই যে মন্দিরের সামনে যে অংশটা আছে, মানে সামনে, আর এখানে স্পেস আছে অনেক, আর বসার জন্য জায়গা আছে। মামার এমনিতে একটু হেঁটে উনি টায়ার্ড হয়ে গিয়েছে, তাই এখানে এখন একটু রেস্ট নিবে। তারপর আমরা এখান থেকে যাব শালবন যে গার্ডেন আছে ওই সাইডে মিউজিয়ামের ওই দিকেই যাব। এই যে শিবলু আম্মু ছবি তুলছে মুখ বাঁধা অবস্থায়, এখানে কয়েকটা ছবি উঠাচ্ছে আম্মুর। এটা হচ্ছে আমার আম্মু। আর তুরাত হচ্ছে আয়ানাকে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু আয়ানা থাকছেই না। এই যে, আর এখানে আমরা আব্বুকে দিয়ে অনেক হাসাহাসি করছিলাম। আব্বুর কাঁধে এই যে বাচ্চাদের জন্য যে খাবার টাবার নিয়ে আসা হয়েছে, ওদের পানি, তারপর কিছু চকলেট, চিপস, বিস্কিট, ওগুলি ওই ব্যাগটাই এই যে আব্বুকে দিয়েছে। আম্মু বললো যে এখানে কাঁধে নাও তো দেখি কেমন লাগে। আর আমরা সবাই হাসছিলাম, বলছি আব্বুকে দেখতে কেমন লাগছে। ওই যে কিছু লোক আছে না ঘাড়ে করে কি বিক্রি করে, কিছুটা ওইটাই আব্বু বলছে কেমন লাগবে, আর ভালোই তো লাগছে। এই যে আব্বুও হাসছে, আমরা সবাই এখানে আব্বুকে দিয়ে হাসাহাসি করছিলাম। আর এটা আমি একটু শুট করে নিলাম। আর এই যে আরুষা তুরাত মামা বলতে অস্থির, শুধু তুরাত মামার সাথেই। এই যে ওর কোলে বললাম তুরাত একটা ছবি উঠাও, ও ছবি উঠাচ্ছেই না। বললাম আরুষাকে নিয়ে ছবি উঠাও, তখন রাজি হলো, বললো ঠিক আছে তাহলে উঠাও এখানে। এই যে আরুষা এদিকে তাকাও, তুরাতের সাথে কয়েকটা ছবি উঠালাম। আর আয়ানা তো এই যে অস্থির, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এখন এই পাইপটা ধরবে এখানে। না বাবা উঠো উঠো। এখানে একটা কুকুর আসছিল, ও এটার দিকে তাকিয়ে মানে ওকে কি কি বলছিল। আর এই যে মামারা সামনে এখানে একটা টুল আছে, এখানে বসে রেস্ট নিচ্ছে, একটু হেঁটে এসছে, টায়ার্ড লাগছে। আর আয়ানা একবার আব্বুদের ওই সাইডে যাচ্ছে, একবার এই সাইডে, এই যে দৌড়াদৌড়ি করছে, পড়ছে আবার উঠছে। এদিকে এসো বাবা, ওই যে ডগি ওখানে ওখানে। এই যে এই কুকুরটা দেখে ও খুব, এই যে টিভিতে এমনিতে দেখে, এখন এখানে দেখে কি কি এটার দিকে তাকিয়ে কি কি বলছিল। ভয় পাইছো বাবা? এখানে দাঁড়িয়েছি ওকে ছবি উঠানোর জন্য, এটা দেখে এই যে কান্না করছে। আবার ঘাস, এখানে দাঁড়াবেই না, এই যে শুধু নেয়ার জন্য, আসার জন্য হাঁটছে না, কিন্তু এই যে তারপর এখানে বসিয়ে দিলাম, বললাম বসো কয়েকটা ছবি উঠাই, তাও উঠাবে না, উঠে দাঁড়িয়ে যাচ্ছে, ও হাঁটবে, এই যে চলে যাচ্ছে। মানে আমি কোনো ঠিকভাবে একটা ছবি উঠাতে পারি নাই, ও শুধু হাঁটছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর ওই যে কুকুরটার দিকে তাকিয়ে কি কি বলছে, আবার ওটা সামনেও চলে যেতে যাচ্ছে। ধরে না বাবা, কামড় দিবে, এখানে আসো। এখন আমরা এই যে এখান থেকে বের হয়ে যাব, যেহেতু 5টা বাজে গার্ডেন অফ করে দেয়, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওখানে একটু যাব, ওখান থেকে তারপর বাসায় ব্যাক করব। এই যে আমরা গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বের হওয়ার গেট। এখন আমরা চলে আসলাম এই যে গার্ডেনের এখানে। রাস্তার ওই পাশে হচ্ছে মন্দির, আর এই পাশে হচ্ছে এই যে শালবন বিহারের যে গার্ডেনটা আছে এখানে। একটু পরে এটাও অফ হয়ে যাবে, আব্বু টিকিট নিচ্ছে, আর আমরা এখানে এই যে ঢুকছি, ওইদিকে আব্বু টিকিট নিচ্ছে। এখানেও আমরা বেশিক্ষণ থাকতে পারিনি এখানে, কারণ 5টা বাজে অফ করে দেয়। আমরাও বের হব এই সময়, বাঁশি বাজাচ্ছে বের হওয়ার জন্য। তা না হলে আমরা ওই সাইডে শালবন বিহারের ওই সাইডে যেতে পারতাম। আর মিউজিয়াম তো মনে হয় এটা 4টার দিকে অফ করে দেয়, তাই আর মিউজিয়ামের ভিতরেও ঢোকা হয়নি। এই যে আমরা ঢুকলাম এখন গার্ডেনে।
যে সূর্য ডুবে যাবে, এই যে বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তার ওই পাশে বৌদ্ধ মন্দিরটা, এই যে, আর এই পাশে হচ্ছে গার্ডেনটা, বৌদ্ধ মন্দিরের এই যে উপরের সাইডটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি এটা। আর এই পাশে হচ্ছে গার্ডেন, মানে রাস্তার এই পাশ আর ও পাশ আর কি, খুব কাছাকাছি, কিন্তু মানে ঘুরে যেতে একটু দূরে হয়। আমরা এখন বের হয়ে যাচ্ছি।
বাচ্চারা খুব মজা করেছে, এই যে খোলা মেলা দৌড়াদৌড়ি করতে পেরেছে। আর সবাই বের হয়ে যাচ্ছে, এখন আর থাকা যাবে না, এটা 5টার মধ্যেই ক্লোজ করে দেয়। আস্তে পড়ে যাবে, আস্তে আসো, আস্তে আরুষা, আস্তে আসো বাবা, পড়ে যাবে তো। কি খাচ্ছ? চকো চকো? এখানে দাঁড়াও, কয়টা ছবি উঠাই। না, উনি ছবি তোলার মোডে নেই এখন, এই যে চকো চকো খাচ্ছে। ঠিক আছে, তাহলে সামনের দিকে যাও। হ্যাঁ নানা ভাই, সামনের দিকে যাও, আমরা বের হচ্ছি, চলো। এই যে ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এই ছিল আমাদের ঘোরাফেরা, এখানে আসা, সবাই মিলে এসে খুব মজা হলো। কোথায় যাচ্ছ? ও যে রাফানকে কোলে নিতে যাচ্ছে শিবলু, আর আমার ছোট বোন জেসিও কোলে নিতে পারে না, কোলে নিলে ওর সমস্যা হয়, সেজন্য শিবলু গেল রাফানকে কোলে নিয়ে আসতে। আর ওই যে আপু দাঁড়িয়ে আছে আমাদের জন্যে, আর নাদিব আছে আর আয়ানাকে নিয়ে। আয়ানা শুধু নাদি নাদি, সারাক্ষণ এখানে আসছে শুধু নাদিবের পিছে পিছে, নাদিবকে ডাকে নাদি নাদি নাদি, নাদির হাত ধরে এই যে হাঁটছে, কোলে উঠবে। ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে একটা নতুন ব্লগে ইনশাল্লাহ দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।